আসসালামু আলাইকুম, welcome back. সকাল বাজে 8:30। ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি আর কি। কাছাকাছি যাব, বেশি দূরে না। যদিও এত সকালে শীত পড়ার কথা ছিল, বাট ঢাকায় এবার এসে দেখলাম শীতই নাই। আমাদের বাড়িতে আবার অনেক ঠান্ডা, ঢাকায় শীত নাই। বাট যেহেতু এত ভোরে বের হচ্ছি আর আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, তো এই জন্য আমি একটু হেভি কাপড় পরেছি। আর এয়ার মাফটা তো অফকোর্স আমার লাগবেই সকালবেলা, একটা বাতাস আছে। আর রোদ মাত্র এই যে উঠতেছে, একটু মিষ্টি মিষ্টি রোদ, এটা খুবই ভালো লাগছিল আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আসাতেই চোখ মুখ একদম ফোলা, মানে আমাকে খুবই মনে হচ্ছে যে আমি মোটা হয়ে গিয়েছি, বাট এটা আসলে ঘুমের কারণে ফুলে গিয়েছি আর কি। চোখ টোখ একেবারে ফোলা, জাস্ট ঘুম থেকে উঠে এসেছি, খুব বেশি মেকআপ করারও টাইম পাই নাই। তো এই হচ্ছে আমার আজকের আউটফিট। আমি সেই সোয়েটার আবায়াটা পরেছি। চা নিব আমরা, তো চায়ের এখানে এসে দেখি যে কাঠবিড়ালি। তো আমি এর আগে এই গাছে কাঠবিড়ালি <laughs> দেখি নাই। আমার ফ্রেন্ড বলল এখানে কাঠবিড়ালিরা ওই যে একটু যারা একটু বিস্কিট টিস্কিট পড়ে থাকে, তারপরে ওগুলা খেতে টেতে আসে। তো আমি নিয়েছি হচ্ছে মালটা চা, আর আমার ফ্রেন্ড নিয়েছিল দুধ চা, আর বাকরখানি নিয়ে এলাম। আমারটা সল্টি আর আমার ফ্রেন্ডটা হচ্ছে সুইট। আমার ফ্রেন্ড মিষ্টি অনেক পছন্দ করে, আমি আসলে খুব বেশি কড়া মিষ্টি পছন্দ করি না। তো এই আর কি, সকাল সকাল পার্কে এসে দেখি যারা হাঁটার তারা হেঁটে চলেও গিয়েছে এর মধ্যে। আর এর মধ্যেই মানে শীতটাও আস্তে আস্তে কমে যাচ্ছে, যেহেতু রোদ উঠছে এই জন্য শীত কমে যাচ্ছে। কিন্তু এত ভোরে জানুয়ারি মাসে শীতটা আরও বেশি থাকার কথা ছিল, বাট এবার তো বাংলাদেশে শীতই পড়লো না। বাট গ্রামে কিন্তু টুকটাক পড়েছে আর কি, ঠান্ডা লাগেই। বাট ঢাকায় মানুষজন শীতটা উপভোগই করতে পারলো না এবার। আমি শীতের অনেকগুলা ড্রেস ট্রেস কিনে আসলে ওগুলা কখন কবে পরবো নিয়ে আসছি যেহেতু সবই, বাট পরা হবে কিনা জানি না। তো এই আর কি, আমি বাকরখানি খাচ্ছিলাম এখানে, আর চা দিয়ে এই যে দেখেন আমার পাশ থেকে ধোঁয়া উঠছিল। আমি চা খাই না, বাট শীত তো এই জন্য একটু লাল চা, মালটা চা বা গ্রিন টি এগুলা শীতের জন্য আর কি একটু নিলাম, কারণ আমার ঠান্ডা লাগে, তো এই জন্য আর কি। মালাই চাটা থাকলে মালাই চাটা খেতাম, বাট মালাই চাটা হচ্ছে বিকালে থাকে, পার্কে মালাই চা সকালে পাওয়া যায় না। তো এই আর কি, ভালোই হয়েছে। পার্কে যদি একটা ছোটোখাটো চায়ের স্টল থাকে, তারপর একটু বিস্কিট কফি থাকে, তাহলে পার্কটা সুন্দর। আর আমি ঢাকার অনেকগুলা পার্ক গিয়েছি, তার মধ্যে যত পার্কেই যাই না কেন শাহাবুদ্দিন পার্ক হচ্ছে বেস্ট রে ভাই। এটা যেই আসেন, এটাতে আসলে না মানে মনে হয় না যে আগে একবার এসেছি আর যাব না, এরকম না। যতবার আসবেন ততবার, প্রত্যেকদিন আসলেও প্রত্যেকদিনই ভালো লাগবে, এরকম একটা জায়গা আর কি। আর আমি পার্কে আসার সময় পদ্মজাকে নিয়ে আসছি, কারণ আমি এই বুক মার্কটা দিয়ে পদ্মজার একটা ছবি তুলবো এই জন্য। আর ভাবলাম যে নিয়েই যাই, যদি বোরিং লাগে, যদি কিছু ভালো না লাগে তাহলে হচ্ছে পদ্মজাটা একটু পড়বো। আর আমার পদ্মজা শেষ করতেও আর বেশি নাই, তো এই আর কি। এর মধ্যে অনেকটা শেষও করে ফেলেছি, তারপরও আর ২-১ পেজ বাকি আছে। এই হচ্ছে আমার বুকমার্ক, নিউ বুকমার্ক। এটা আমি পদ্মজার জন্যই কিনেছি। এটা আমি যখন পদ্মজা পড়বো শুধুমাত্র তখনই হচ্ছে এই বুকমার্কটা ইউজ করব। তো এই আর কি, আমার ফ্রেন্ডটা একটু ফোনে বিজি হয়ে গিয়েছিল, এই জন্য আমি একটু পদ্মজা পড়ে নিলাম, মানে একটু টাইম পেলাম আর কি। তো আমি এখানে পদ্মজার মেইন মেইন যে কয়টা সুন্দর সুন্দর কথা আছে না, তো আমি আসলে ওগুলা খুলে খুলে পড়ছিলাম। যদিও পদ্মজা শেষ হতে আমার মেবি আর ৩-৪ পেজ আছে, বাট আমি এখানে হচ্ছে যেই সুন্দর সুন্দর কথাগুলো, যেমন হেমলতার কিছু কথা আছে, তারপরে আমির হাওলাদারের ২-১টা লাইন আছে, আমি ওগুলা আসলে খুঁজে খুঁজে একটু চোখ বুলাচ্ছিলাম আর কি, যেহেতু আমার ফ্রেন্ড বিজি, তো কি আর করা। পদ্মজা দেখতেও এত সুন্দর, কালারটাও এত সুন্দর করেছে এই বইটার, মানে অনেক সুন্দর আর কি। আমি তো যতবারই বইটা সামনে দেখি ততবারই মুগ্ধ হয়ে যাই। তো যাই হোক, এখন হচ্ছে আমরা একটু অনন্যায় যাব, ওখানে টুকটাক একটু জিনিসপত্র দেখবো, আমি আর আমার ফ্রেন্ডটা যাব। তো এই জন্য হচ্ছে এই যে বের হচ্ছিলাম আর কি। ভালোই লেগেছে। আজকে একটু অল্প সময় থাকলাম পার্কে, বেশি সময় থাকি নাই। অন্যদিন আমরা আরো অনেক বেশি সময় থাকি, বাট আজকে যেহেতু অনন্যায় যাব, টাইমটা ওখানে আমাদের হাতে ১-১.৫ ঘন্টা হাতে নিয়ে যেতে হবে, তো এই জন্য আর কি। আজকের মতো এই ব্লগ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।